মুদ্রানীতি এবং বাজার ব্যবস্থাপনায় রয়েছে সরকারের সমন্বয়হীনতা, এ কারণে মূল্যস্ফীতি বাড়ছে, এমন অভিযোগ তুললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে তিনি নতুন করে ভ্যাট আরোপে উদ্বেগ জানিয়ে তা প্রত্যাহারের আহ্বান জানান। বলেন, আরোপিত কর ও ভ্যাট জনগণের ভোগান্তি আরও বাড়াবে। বিএনপি পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের কাছে বেশ কিছু সুপারিশও তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সম্প্রতি উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই একশোটিরও বেশি পণ্যের উপর ভ্যাট এবং সম্পূরক শুল্ক আরোপ এবং কিছু পণ্যের কর অব্যাহতি তুলে নিয়েছে অন্তর্বর্তী সরকার।
তথাপি বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এমন সিদ্ধান্তে সাধারণ জনগণের জীবনের উপর প্রভাব নিয়ে উদ্বিগ্ন।
সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল বলেন, এর ফলে জনগণের দুর্ভোগ আরও বাড়বে, বাড়বে মূল্যস্ফীতি, ব্যাংক থেকে টাকা তোলার হার কমবে, পারিবারিক সঞ্চয় এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি।
বাংলাদেশ ব্যাংক সুদের হার বাড়াচ্ছে মূল্যস্ফীতি কমাতে, অন্যদিকে সরকার কর বাড়িয়ে দিচ্ছে যা মূল্যস্ফীতি বাড়াবে। এক মন্ত্রণালয় ডিম আমদানির অনুমতি দিচ্ছে, আরেক মন্ত্রণালয়ের অধীনে সংস্থা তা আটকে দিচ্ছে। এই অদক্ষতা ও সমন্বয়হীনতার মাসুল দিতে হচ্ছে সাধারণ জনগণকে।
আওয়ামী লীগ আমলের লুটপাটের অর্থনীতির প্রসঙ্গ তুলে বিএনপির এই নেতা বলেন, দেশের অর্থনীতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা বড় চ্যালেঞ্জ, কিন্তু সেই চ্যালেঞ্জ মোকাবেলার এই পদ্ধতি জনগণের জন্য কল্যাণকর নয় বলে মনে করেন মির্জা ফখরুল।
আওয়ামী লীগ সরকারের ন্যায় টাকা ছাপানোর মতো অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর পদক্ষেপটি গ্রহণ করল, যা দেশের উচ্চ মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে দিয়েছে। পরিণতিতে জাতীয় দরিদ্রের হার পুনরায় চল্লিশ শতাংশে পৌঁছানোর আশঙ্কা করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। যে নতুন করে ভ্যাট আরোপে স্বল্প আয়ের মানুষের দুর্দশা চরমভাবে বৃদ্ধির আশঙ্কা তৈরি করেছে।
অন্তর্বর্তী বাজেট ঘোষণা করা উচিত ছিল জানিয়ে ভুল নীতিমালা গ্রহণ থেকে বিরত থাকার আহ্বানও জানান বিএনপি নেতারা। বেশ কিছু পরামর্শও তুলে ধরেন তারা।
যেটা গণমুখী জনগণের নির্বাচিত সরকার, তাদের যে ফিডব্যাক থাকে জনগণ থেকে এবং তাদের যে পলিটিক্যাল মোবিলাইজেশনের সুযোগটা থাকে, সেটার জন্য আমাদেরকে তো অপেক্ষা করতে হবে। এই জন্য আমি বারবার বলছি, এই পুরো জিনিসটা একটা ইন্টেরিয়াম ভাবে তাদেরকে অ্যাড্রেস করা উচিত ছিল। ওই বিজনেস অ্যাজ ইউজুয়াল আওয়ামী লীগের বাজেটকে তারা কন্টিনিউ করতে গিয়ে এই বিপদে পড়ছে।
সরকারি খরচ কমিয়ে এবং চলতি বাজেটের অর্থনৈতিক ব্যবস্থাপনা পুনর্বিন্যাস করেও চলমান আর্থিক সমস্যার সমাধান করা যায়। অপ্রয়োজনীয় ও আর্থিকভাবে অযৌক্তিক প্রকল্পগুলো বাদ দিলে প্রায় বিশ শতাংশ খরচ কমানো সম্ভব। সেই কারণে
দ্রুত নির্বাচনের দিকে গেলে অনেক সমস্যার সমাধান মিলবে বলেও আশা প্রকাশ করেন বিএনপি নেতারা। তাদের মতে, নির্বাচিত সরকারের স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার সুযোগ থাকে।
জবাবদিহিতা নিশ্চিত করলে আপনার অনেক সমস্যাই সমাধান হয়ে যায়, যেটা আপনার একমাত্র একটা ইলেক্টেড পার্লামেন্ট ছাড়া সম্ভব নয়। সেই।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.